আল্লাহর পক্ষ থেকে, রবের পক্ষ থেকে শান্তি পেতে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে, এমন কিছু কতিপয় বিষয় নিয়ে আজকে আমরা কথা শুনব। প্রিয় সুধী, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে মানুষ করে পাঠিয়েছেন, এজন্য আমরা কি খুশি না বেজার? সবাই খুশি। আপনার এবং আমার দেহের মধ্যে, শরীরের মধ্যে যে রুহুটি অবস্থান করছে, ঠিক একই সিস্টেমের রুহু অন্যান্য প্রাণীগুলোর মধ্যেও আছে। আপনার আমার যে রুহু, ঠিক এমন একটি রুহের নির্দেশ একটা গরুর মধ্যেও আছে, একটা ছাগলের মধ্যেও আছে, একটি মুরগির মধ্যেও আছে। একটি মুরগি আমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা মাত্রই রুহুটা চলে যায়, মুরগিটা খাবারের উপযুক্ত হয়ে যায়, ঠিক কিনা বলেন? এমনিভাবে আমার আল্লাহ তাআলা রুহের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ আপনাকে রূহ সম্বন্ধে জিজ্ঞাসা করবে, জানতে চাইবে। ইয়াসআলুনাকা আনির রূহ, মানুষ আপনার থেকে রূহ সম্বন্ধে জানতে চাইবে। আপনি বলবেন কুলির রূহু মিন আমরি রব্বি, রূহটা হলো আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশ মাত্র, এছাড়া অন্য আর কিছুই নয়। আল্লাহ বলেছেন, চেয়েছেন যতদিন চান ততদিন আমি আপনি বেঁচে থাকব। যেদিন আমার হায়াত শেষ হয়ে যাবে সেই দিন আপনি আমি কি সুস্থ না অসুস্থ, ঘুমিয়ে আছি না বসে আছি, সেটা দেখা হবে না, ঠিক কিনা বলেন? সুস্থ মানুষও মারা যায়, আবার অসুস্থ হয়েছে, মৃত্যু শয্যায় পতিত হয়ে গিয়েছে, আইসিইউতে ছিল, দীর্ঘদিন হসপিটালে ভর্তি ছিল, আশি বছর বয়স, নব্বই বছর বয়স, সবাই মনে করেছে মারা যাবে, মনে হয় বাঁচবে না। তবুও দেখা যায় সব চিকিৎসা শেষ করে তিনি আবারও আগের মতো পরিপূর্ণ সুস্থ, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, আবার আবার দেখা যায় একজন মানুষ পরিপূর্ণ সুস্থ, হাঁটতে পারে, চলতে পারে, হাসি মুখে কথা বলল, এই মাত্র কথা বলে ওই দিকে গেল, কিছুক্ষণ পর খবর শুনলাম তিনি মারা গেলেন। বিশ্বাসই করতে পারি না, কারণ হলো আমি দেখেছি লোকটি সুস্থ, ভালো মানুষ, কথা বলল, হাসলো, ইতিমধ্যেই এই সময়ের মধ্যে কিভাবে মারা গেল বুঝতেই পারলাম না। আপনি বুঝতে পারেন আর নাই পারেন, রুহের সিদ্ধান্তটা কার? আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ আপনাকে রুহ নিয়ে জিজ্ঞাসা করবে, জানতে চাইবে। ইয়াসআলুনাকা আনির রূহ, আপনি বলে দেন কুলির রূহু মিন আমরি রব্বি, রূহটা হলো এমন একটা বিষয় যেটা শুধু আল্লাহ তাআলা একটা নির্দেশ, অন্য কিছুই না। আপনি যদি বের করতে চান, ট্রাই করতে চান, রুহটা কেমন, মশার মতো না মাছির মতো, না বড় না ছোট, আপনি কোনোভাবেই নিরূপণ করতে পারবেন না। কারণ এটা শুধু আল্লাহর একটা নির্দেশ, এটা পশুও না, পাখিও না, মশাও না, মাছিও না, এটা শুধু আল্লাহর একটা নির্দেশ। পড়ি সুবহানাল্লাহ।
একজন মৃত্যু শয্যায় পতিত মানুষের সামনে আমরা বসা, সবাই বসা, হঠাৎ লোকটা মারা গেল। তাহলে রূহটা গেল কোথায়? কোন দিক দিয়ে গেল? নাকে দিয়া, চোখে দিয়া, মুখে দিয়া, না অন্য কোনো জায়গায়? বের করার সুযোগ আছে? কথা বলেন, বের করার সুযোগ আছে? তার মানে হলো আল্লাহ যেটা বলেছেন সেটাই রাইট। যে কুলির রূহু মিন আমরি রব্বি, আল্লাহ বলছেন শুধু আমার নির্দেশ ছাড়া রুহটাকে অন্য কোনোভাবে চিন্তা করবার কোনো সুযোগ নেই। প্রিয় সুধী, তাহলে আজকে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে কথা বলবো। এক নম্বর বিষয় হলো, জীবনের যা কিছু আছে সব কিছুই করতে হবে একজনের সন্তুষ্টির জন্য। তিনি কে? জোরে বলেন, তিনি কে? বন্ধুগণ আমার, আমি আপনি জীবনে যা কিছুই করি সব কিছু করতে হবে আল্লাহর জন্যে। এই যে কিছুক্ষণ আগে মাগরিবের নামাজ পড়লাম কার জন্যে? আজকে যে তাফসির মাহফিল শুনতে বসেছেন, নিয়ত করতে হবে একটা, যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষকে কিছু ওসিলা দিয়ে মাফ করবেন। জীবনে তো অনেক অন্যায় করলাম, গুনাহ করলাম, অপরাধ করলাম, শাস্তি পাওয়ার উপযুক্ত আমি, তবুও আজকে তাফসির মাহফিলে বসবো, কিছু শিখবো। আর এই তাফসির মাহফিল যদি আল্লাহর কাছে কবুল হয় তাহলে এটাই হয়ে যেতে পারে নাজাতের ব্যবস্থা। পড়ি আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল আমি আমার স্ত্রীর জন্য যদি একটা সোনো কিনে দেই, একটা কাপড়ও কিনে দেই, নিয়ত করতে হবে সে তার সতর আবৃত করলো, ভালোভাবে থাকলো, খুশি হবে। স্ত্রী যদি খুশি হয়, খুশি হবেন কে? আপনার সন্তান লেখাপড়া করে, চিন্তা করলেন ওস্তাদদেরকে যেই বেতন দিবেন, হাদিয়া দিবেন, সেটা দিতে হবে সওয়াবের নিয়তে। আপনার সন্তানকে একটা কাপড় কিনে দিলেন, নিয়ত করতে হবে সওয়াবের, যে আমার সন্তানটা সুন্দর কাপড় পরে নামাজ পড়বে, মাদ্রাসায় যাবে, কোরআন শিখবে, সেটার মধ্যে সওয়াব পাবেন। আপনি একজনকে এক কাপ চা খাওয়ালেন কেবলমাত্র, আর কিছুই না, মাত্র পাঁচ টাকার চা খাওয়ালেন, নিয়ত থাকতে হবে এটা আমি তাকে চা খাওয়ালাম আল্লাহর খুশির জন্যে। উনি একজন ইমাম সাহেব, উনি একজন মুয়াজ্জিন সাহেব, উনি একজন আলেম মানুষ, উনি একজন নামাজি মানুষ, ওনার জন্য কিছু যদি করা হয় খুশি হবেন কে? যদি এমন নিয়ত করা হয় তাহলে দেখা যাবে আপনার শান্তি মিলবে। আপনি এই পৃথিবীতে যা কিছুই করবেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করতে হবে, অন্য কারো জন্য না। আল্লাহ বলেছেন আমি আল্লাহর জন্য যদি করে থাকো তাহলে এর প্রতিদান পরকালে তো পাবেই পাবে, দুনিয়াতেও তার কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেছেন তোমরা এমনভাবে নিজেদের জীবন উদযাপন করো, উৎসর্গ করো। ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন আল্লাহু আকবার। আমার জীবন দিয়েছেন কে? জীবন দিতে হবে কার জন্যে? আল্লাহর জন্যে। আমার যত কোরবানি আছে সব আল্লাহর জন্যে, আমার জীবন আল্লাহর জন্যে, আমার মৃত্যু আল্লাহর জন্যে। এবং যে নামাজ আমি পাঁচ ওয়াক্ত আদায় করি সেটাও করতে হবে কার জন্যে? আল্লাহর জন্যে।